সুফিবাদ কি ব্যাখ্যা করেন? সুফিবাদ এটা ব্যাখ্যা করার সময় নেই, ব্যাখ্যা করতে হলে এটার উপরে একটা ক্লাস লাগবে। আর আগামী অক্টোবরের তিন তারিখ, তেসরা অক্টোবর বৃহস্পতিবার, নদ্দা সরকার বাড়ি মসজিদে বাদ মাগরিব ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফেজাহুল্লাহ শায়েখ এটার উপরে বিস্তারিত আলোচনা করবেন, সুফিবাদের আকীদা, সুফিজম, সুফিবাদ সম্পর্কে, সুফিবাদের আকীদা কি, এটার উৎপত্তি কি, এটার ক্রমবিকাশ কিভাবে হয়েছে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। এটা লাইভেও থাকবে, আপনারা যারা সরাসরি যেতে পারেন সরাসরি যাওয়ার চেষ্টা করবেন, অথবা অনলাইনে শোনার চেষ্টা করবেন, তাহলে বিস্তারিত ব্যাখ্যা সহ জানতে পারবেন ইনশাআল্লাহ। যে শিয়া মতবাদের আবির্ভাব কখন কিভাবে ঘটে। শিয়া তো একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর থেকেই প্রথম যে ফিতনা মুসলিম উম্মার মধ্যে আসে সেটা হলো শিয়া ফিতনা। শিয়া ফেরকাটা প্রথমেই আপনার তৈরি হয়, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল, কিন্তু ভিতরে ভিতরে ছিল, এটা প্রকাশ পায়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে একেবারে বাহ্যিকভাবে এরা চলে আসে। এরা অনেকগুলো ক্ষেত্রে সীমা লঙ্ঘন করেছে। এরা আহলে বায়াতের আকীদার ব্যাপারে এরা সীমা লঙ্ঘন করেছে, আহলে বায়াতকে সীমাবদ্ধ করেছে, আহলে বায়াতকে মাসুম বানাইছে। তারপরে সাহাবায়ে কেরামদের বিশাল অংশকে তারা মোরতাদ মনে করেছে। সাহাবায়ে খোলাফায়ে রাশেদিনের তিনজন খলিফাকে তারা লানত করে, তারা কাফের মনে করে। আরো অসংখ্য তাদের বিকৃত আকীদা, বিচ্যুত আকীদা রয়েছে, যেগুলোর কারণে মূলত আসলে তারা মুসলিমের মধ্যেই পড়ে না। কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটা নীতিমালা হলো, কেউ যদি মুসলিম নিজেকে দাবি করে তাকে আমরা মুসলিম থেকে ঠেলে বাইর করে দিই না। কেউ যদি বলে যে আমি মুসলিম, কিন্তু তার সব কাজ কুফরি, এখন একটা লোক কইতেছে আমি মুসলিম, তো হেরা আমি জোর করে বাইর করে দেওয়ার দরকারটা কি? মুসলমানের সংখ্যা একটা গণার মধ্যে বেশি থাকুক। এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নীতিমালা। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাত কাউকে কাফের বানায় না, কাউকে মুসলিম দাবি করলে তারে ঠেলে বাইর করে দেয় না। কেউ দাবি করলে বাস থাকো তুমি, তবে তার কর্মকাণ্ডকে কুফরি বলে, যে তার কাজকে কুফরি বলতে হবে, তার কাজকে শিরক বলতে হবে, যে তাকে মুশরিক বলবো না বা তাকে কাফের বলবো না। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নীতিমালা। এই জন্য যুগে যুগে সালাফেরা, অধিকাংশ জমহুর সালাফেরা শিয়াদেরকে কাফের ঘোষণা দেন নাই, বলতেন যে তারা দল্লাহ, তারা ফেরকায়ে বাতেলা, তারা বাতিল ফেরকা, তারা দল্লা গুমরাহি ফেরকা, কিন্তু কাফের ফেরকা বলেন না। কিন্তু তাদের আকীদা, তাদের কর্মকাণ্ড কুফরি। আচ্ছা, কোন ব্যক্তি যদি ফরজ নামাজ জামাতের সাথে